শুভ নববর্ষ সকলকে, সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক এই নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। RAIGANJ এর মঙ্গল শোভাযাত্রা, যেটা আমাদের শুভ নববর্ষ মানে পয়লা বৈশাখে হয়েছিল, সেটা বিকাল চারটা থেকে আমরা অনেক দূর সেই শোভাযাত্রায় সবাই খুব সুন্দর করে সেজেছিল, আর আমিও ছিলাম সেই শোভাযাত্রাতে হাতে পেঁচা নিয়ে। তোমরা আগে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে আমার হাতে একটা পেঁচা ছিল। তো সেই পেঁচা নিয়ে আমার মা বলেছে আমি নাকি লক্ষ্মী, আর ওটা নাকি আমাকে পেঁচা ধরিয়ে দিয়েছে হাতে। তো এখানে মঙ্গল শোভাযাত্রা একটু বিকেল বিকেল করেই শুরু হয়েছিল, মোটামুটি সাড়ে চারটার সময় শুরু হয়ে গেছিলো। সেখানে মঙ্গল ঘট, আমাদের বাঙালি রীতি নিয়ম কানুন সমস্ত কিছু দিয়েই ছিল এই হচ্ছে আমাদের শোভাযাত্রা। আমরা বাঙালির বাংলার ঐতিহ্যকে মেনলি এখানে তুলে ধরা হয়েছে, আর সমস্ত মানে বাংলাকে নিয়ে যত কিছু সব এখানে, আমাদের সংস্কৃতি, আমাদের আর্ট, আমাদের ছোটোবেলা, শৈশব, অনেক কিছু এখানে, অনেক পুরনো স্মৃতি সব কিছু এখানে আছে তুলে ধরা হয়েছে। আমরা অনেকটা পথ হেঁটেছি একমাত্র মানুষের মঙ্গল কামনায়। কথায় আছে না যে বছরের প্রথম দিন যদি ভালো কাটে তোমার সারা বছর ভালো কাটবেই। যেই কারণে বাড়ির গুরুজনেরা, আমার বাড়িতে তো অবশ্যই বলে, তোমাদের বাড়িতে বলে কি না তোমরা অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবে। আমার বাড়িতে বলে যে পয়লা বৈশাখের দিন বছরের শুরুতে অবশ্যই সকাল সকাল উঠবি, তাহলে সারা বছর সকালটা ভালো যাবে, তারপরে পড়াশোনা করবি সেটা ভালো যাবে, মানুষকে আনন্দ দিবি, সবাইকে প্রণাম করবি, তাহলে আমাদের বছরটা আমরা সবার আশীর্বাদে যেন বছরটা ভালো কাটে। তো এই কামনা নিয়ে মঙ্গলযাত্রা শুরু হয়েছিল। আর এখানে হচ্ছে সমস্ত যারা নাচ করে, নাচ শেখায়, সেরকম অনেক অনেক নাচের গ্রুপ ছিল বা গানের গ্রুপও ছিল। সব আলাদা আলাদা সংস্থা থেকে এখানে হচ্ছে এক জায়গায় হয়েছিল, একমাত্র আমাদের বর্ষবরণকে কেন্দ্র করেই। আর হচ্ছে এখানে এই একটা থিমের যেটা ছিল, এখানে হচ্ছে মেনলি রাধাকৃষ্ণ আর সবার কাছে জপমালা ছিল। ড্রেস কোডটা কি সুন্দর লাগছে না, বেশ সুন্দর লাগছিল ড্রেস কোডটা। হাতে ছিল তুলসী আর গায়ে ছিল জপমালা, নামাবলী আর সাদা পোশাকে। মানে আমরা বাঙালিরা সব কিছুতেই এক্সপার্ট। আমরা সব, আমরা যেরকম রাঁধতেও পারি, সেরকম চুলও বাঁধতে পারি, সেরকম আমরা সব দিক দিয়ে এক্সপার্ট। এখানে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠতেই ছিল হচ্ছে মেয়েরা, হ্যাঁ পুরুষরাও ছিল, তবে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যাটা অনেকটাই বেশি ছিল। আর বাচ্চাগুলোকেও খুব সুন্দর সুন্দর সাজানো হয়েছিল, বিভিন্ন নাচের গ্রুপ গ্রুপ থেকেও হয়েছিল, সবাই এখানে যোগদান করেছিল। তারপরে সঙ্গীত সদন, আরও বিভিন্ন বিভিন্ন সংস্থা থেকে এখানে হচ্ছে এসেছিলো। তা আমিও গিয়েছিলাম। শেষমেশ আমি দাঁড়িয়ে থেকে তোমাদের সাথে পুরো শোভাযাত্রাটা হচ্ছে শেয়ার করলাম। আর আমাদের যেরকম বাংলার মধ্যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার যেরকম বলে, তার মধ্যে যেহেতু বেঙ্গল কথাটা আছেই, তার জন্য সেই বাঘকেও আমরা আমাদের মধ্যে নিয়ে নিয়েছি। তো এই ছিল আমাদের শোভাযাত্রাটা। আর যারা যারা হচ্ছে এই ভিডিওটা যেখান থেকে দেখছো, তোমাদের তোমাদের জায়গায় কি এরকম কোনো শোভাযাত্রা হয়েছে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু একদম আমাকে জানাতে ভুলবে না। আমাদের বাঙালিদের অনেক যেরকম প্রবাদ আছে, সেরকমও আছে অনেক নিয়মকানুন, যেখানে হচ্ছে আমরা বর বউ সাজিয়েছিলাম, মানে তোমরা দেখতেই পারছো, এটাও আমাদের বাংলার একটা পার্ট না। আমাদের বিয়ে কিন্তু প্রচুর নিয়মে হয়, সেটাও কিন্তু ভুলে যাওয়া যাবে না। এরপরে ব্যাঙের বিয়ে, শিয়ালের ডাক, টিকটিকির টিকটিক, এছাড়াও অনেক কিছু আমরা আমরা সারা বছর ধরে প্রতিদিন আমরা এগুলোতে ওতপ্রোতভাবে জড়িত থাকি। লোকসংস্কৃতি, বাউল, কীর্তন, আরও অনেক কিছু, যেরকম ছৌ নাচ, সব কিছু নিয়েই আমাদের এই বর্ষটা আমরা কাটাই। সেই বাংলার মাটি বাংলার জল থেকে শুরু করে আমি বাংলার গান গাই, লোকনৃত্য, লোকসঙ্গীত, আমাদের প্রিয় খাবার, বাঙালির মাছে ভাতে বাঙালি, আরও কত কত শব্দ এই মঙ্গল শোভাযাত্রার সাথে জুড়ে আছে, তা আর বলাই উপায় রাখে না। আমরা এই দিনটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করেছি। আমাদের চোদ্দোশো একতিরিশ এর প্রথম দিনটা ভীষণ সুন্দরভাবে আমরা কাটালাম। আর এখানেই হয়তো আমাদের মিছিলটা শেষ হয়ে গেল। তো মিছিলটা শেষের এই শোভাযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। শুভ নববর্ষ সকলকে।